আমাদের রাধা গোবিন্দের মন্দির এখানটা আছে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। মামনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল রেগুলার যেরকম চলে আসি, ব্যালকনির সামনে চলে এসেছি। গাছগুলোতে কদিন ধরে জল দেওয়ার সময়ই একদম আমি পাইনি, কারণ আমি এখান ওখান যাতায়াত করছি, সকালবেলা উঠে তাড়াহুড়ো করছি। তো আজকে রবিবার, আজকেও আমি এক্ষুনি বেরিয়ে যাব। এখন বাজে প্রায় তোমার ওই কটা বাজে, আটটা সাড়ে আটটা বাজে। ভাত বসে গেছে, মাংসটা করবো। গাছগুলোতে একটু জল দিয়ে নিই, তারপর গাছগুলোতে একটু জল পড়েনি। আর এই চন্দ্রমল্লিকা গাছগুলোতে পুরো একদম এ হয়ে গেছে। এই চন্দ্রমল্লিকা গাছটাতে একটু অনেকটা জল খাবে। এক বোতল জলে হলো না, আর একটু জল নিয়ে আসতে হবে বোতলে করে, কারণ দুদিন ধরে জল দেওয়া হয়নি তো গাছগুলো যেন ঝিমিয়ে যাচ্ছে, আসল কথা যত্ন অভাবে।
তা এতটা তাড়াহুড়ো করছি, নতুন আলুকেও আমি এইভাবে ছাড়িয়ে রান্না করতে হচ্ছে আমায়। এখানে মাংসটাকে ধুয়ে নিয়েছি, আলুটাকেও কেটে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ টমেটো মিক্সিতে দিয়ে দিচ্ছি। এখানে কড়া বসিয়ে দিয়েছি, ভাত অলরেডি হয়ে গেছে। আর এখানে কিশমিশটাকে রেখেছি, রাইস ব্র্যান্ড অয়েল সামান্য, তার মধ্যে দিয়ে দেবো ঘি। না, রাইস ব্র্যান্ড অয়েলের মধ্যে আগে কিশমিশগুলোকে ভেজে নিই।
এরপর কিশমিশগুলোকে ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। এবার ঘিটা তো তেলটা তো গরম, ঘিটা মোটামুটি ভালোভাবে গলে গেছে।
অল্প করে একটু ঘি
এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, এ তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, এলাচ সব দিয়ে দেওয়া হয়ে গেল। এবারে ভাতটা এর মধ্যে ঢেলে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। নিয়ে তারপর তোমার কিশমিশটা যে ভেজে রেখেছি কিশমিশটা দিয়ে দেবো, আর তার সাথে দিয়ে দেবো তোমার নুন আর চিনি। আর আমরা একটু সুগার ফ্রি চিনিটাই খাই, কারণ এমনি চিনিটা আমি খুব একটা দিই না, এমনিতে তো মোটা, আবার খাই এটা ওটা করে আরও মোটা হয়ে যাচ্ছে, ওই জন্য চিনিটা সুগার ফ্রিটাই ইউজ করি। এবার দিয়ে ভালো করে এটাকে নেড়ে নিলেই ব্যাস রেডি হয়ে গেল আজকে জিরে রাইস। আর এখানে হটপটের মধ্যে তুলে রেখে দিয়ে যাচ্ছি, কারণ কি তুনু এটা বেলায় খাবে, বুঝতে পেরেছো তো? তবুও হটপটের মধ্যে থাকলে খানিকটা হলেও গরম থাকবে, আর এমনি হাঁড়ি করে রেখে দিলে গরমটা ভালো থাকবে না। দুপুরে মাংসটা গরম করে নিলে ভালো লাগবে খেতে। কড়াতে তেল গরম করে মাংসটাকে ভালো করে আগে ভেজে নিয়েছি, নিয়ে আদা রসুন পেঁয়াজ টমেটো যা কিছু ছিল মশলা, মানে জিরে ধনে সব রকম দিয়ে ভালো করে মিক্সিতে বেটে নিয়ে আর এটা মাংসের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবো। নিয়ে আজকে কষা কষা মাংস আর তোমার রাইস হয়ে গেছে। ব্যাস আমার রান্না সকালে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এটা একটু ঢাকা চাপা দিয়ে দিলেই মাংসটা ভালো সেদ্ধও হয়ে যাবে আর ভালো করে কষা হয়ে যাবে।
পর হলো ব্ল্যাক কফি।
আর সুগার দিইনি এতে, প্লেন কফি হয়েছে ব্ল্যাক। আজকে তনুর ইচ্ছা ব্ল্যাক কফি খাবে, ব্ল্যাক কফি। ধরো,
দাও, আমি এটা প্রতিদিন খাই।
প্রতিদিন খাও না? হ্যাঁ। কফিটা খেয়ে নিই চারটে বিস্কুট দিয়ে, আর টিফিন খাওয়া হবে না এখন। ওখান থেকে এসে এখানে রান্না করলাম, গ্যাস ফ্যাস মোছা হয়ে গেছে, সব পরিষ্কার। আর এখন খাবার দেবো বাবাকে। কি কি রান্না করেছি আগে দেখাই।
এখানে হয়েছে চাটনি খেজুর দিয়ে আর কিশমিশ দিয়ে, আর হয়েছে তোমার বেগুন ভাজা আর করলা ভাজা। করলা ভাজাটাতে একটু পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়েছি। আর এখানে টমেটো কড়াইশুঁটি দিয়ে মাছের ঝাল করেছি পেঁয়াজ টিয়াজ দিয়ে, আর ভাত হয়ে গেছে। এবার খাবারটাকে নিয়ে যাই টেবিলে, বাবাকে দিয়ে তারপর আমরা খাবো।
বাপি চলে আসো, একবার দেখো না একটুখানি ভাত দিয়েছি। এ দেখো খেতে বসেছে ছবিয়া, এখানে বাবা, বাবা শরীরটা খুব খারাপ, আর এখানে আমি।
কাকে বলতে দেখতে কাদের বলছিস না, সবাইকে বলছিস?
হ্যাঁ হ্যাঁ ভিডিও করছি।
ও ভিডিও করছিস? আমি বুড়িদের বলছি বোধহয়।
হ্যাঁ, কিরম অবস্থা হয়ে গেছে কদিনের জ্বরেতে, আর ভাত নিয়েছে এইটুকু পাখির মতো।
তারপর
আর এই এলাম ছাদেতে, এই ছাদের দরজাটা খুলে জামা কাপড়গুলো শুকনো করছে। বাপি আসবে বলছিল, আমি তোমাকে আসতে হবে না, হাওয়া চলছে, আমি তুলে নিয়ে আসছি। আর এই একটা একটা করে সব জামাগুলো হাতে করে তুলে নিয়ে এবার ভেতরে চলে। এবার কি রোদ্দুর, কেউ বলবে না যে এখন শীতকাল আছে। আর এটা হচ্ছে আমাদের রাধা গোবিন্দের মন্দির, মন্দির মানে ঠাকুরতলা। আর চলো আমাদের ঠাকুর ঘরটা দেখাই। এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, এখানে মা সন্তোষী মা আছে, লক্ষ্মী ঠাকুর আছে, আরো নানান রকমের ঠাকুর রয়েছে, মা তারা মা রয়েছে। সকলকে খালি একটাই প্রার্থনা, আর বাবা মাকে যেন ভালো রাখে। আর এখানে আরো কিছু জামা কাপড় ছিল, সেগুলো আগে তুলে নিলাম, নিয়ে এরপরে যাবো নিচে। কি সুন্দর ভবনটাকে লাইট দিয়ে সাজিয়েছে। আর এটা হচ্ছে আমাদের খাল।
সকালবেলা রাইসটা ছিল, আর এসে খালি তিনটে রুটি করেছি, তনুর দুটো আমার একটা, তনুর দুটো আর আমার একটা রুটি হয়েছে। আর চিকেন তো ছিল, আর কিছু করতে লাগেনি, মোটামুটি এটা দিয়েই হয়ে যাবে এখন।
হাতে করে নিয়ে
হ্যাঁ চলো, এই যে খাবারটা দেখাও। এইটা হচ্ছে আজকে রান্না,
এটা আমার। চলো গো, আর কি করবো, এসে হাঁপিয়ে গেছি কাজ করতে করতে, এসে কত কি নিয়ে এসেছি কিনে, তারপরে আলু নেই, আলু নিয়ে আসতে হবে, কখন নিয়ে আসতে যাবো আলু, আমি পালিয়ে এসেছি। আর আবার এমনই কপাল, আন্দুল স্টেশনে নেমেছি, একটা টোটো নেই, হেঁটে হেঁটে এলাম, আবার ওটা দিয়ে শর্টকাট দিয়ে আসবো, ওখানে আবার রাস্তা ব্লক করে দিয়েছে, আবার এতটা হেঁটে হেঁটে আসতে হলো। তারপরে এসে তখন পৌনে নটায় ঘরে ঢুকেছি, ঢুকে আর এই এখন বাজে সাড়ে নটা, তারই মধ্যে রুটিটা করলাম, মাংসটা গরম করলাম, রাইসটা গরম করলাম, এবারে খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপরে শুয়ে পড়বো। জলগুলো জলের জায়গায় গুছিয়ে রেখে দিই। আর এখানে কালকের জন্য কিশমিশ আর আমন্ড ভিজিয়ে রেখেছি, আর কালকে দুটো মটর কড়াই ভিজিয়ে রেখেছি, এটা এখন উপস্থিত, এটা দিয়ে চাপা দিয়ে দিই, এটা এর উপরে দিই, দিয়ে এটা এখানে চাপা দিই। মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই জানলাটা আর খুলে রান্না হয়েছে, এখন তো ঠান্ডা নেই, গরম পড়ে গেছে, তাই জন্য জানলাটা খুলে দিয়েছিলাম। আর রাতের বেলা জানলাটা বন্ধ করে দিই। ও কালকের জন্য দেখো এখানে নিয়ে আসা হয়েছে আজকে, ওই কালকে এটা ব্যাগে করে নিয়ে যাবো। একটা হচ্ছে হরলিক্স সুগার ফ্রি, একটা ধূপের প্যাকেট, লকুনদানা, এইটা কালকে নিয়ে যাবো ব্যাগে করে ভালো করে গুছিয়ে এখানে রেখে দিয়েছি। আর সাথে আমার এই ব্যাগটাও রেখে দিয়েছি, এটা নিয়ে যাব। আর এটা ফোনের ঢাকনাটা এখানে পড়ে আছে। আর কাজ মোটামুটি শেষ, রান্নাঘরের সব কিছু হয়ে গেছে কমপ্লিট, বন্ধ করে দিলাম। চোখ মুখের হাল খুব খারাপ, মুখটা ধোবো, একটু ফেস ওয়াশ দেবো, দিয়ে মুখটা ধোবো, ধুয়ে একটু ক্রিম মাখবো, মেখে চুলটাকে একটু আঁচড়াবো, চুলটা যেন ছেঁড়া হয়ে আছে, দিয়ে তারপরে ভিডিওটা এডিট করবো, এডিট করে শুয়ে পড়বো। তো আজকের মতো কাজ আমার কমপ্লিট, আর শরীর দিচ্ছে না। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।